আগারগাঁওতে সাপ্তাহিক মেলার কথা কে কে জানেন জানি না। মোহাম্মদপুর মতিঝিলের মতো কিন্তু আগারগাঁওতেও সুন্দর একটা সাপ্তাহিক মেলা বসে। যদিও এটা আসলে শীতের সময় ছিল, আমি ভিডিও করেছি কিন্তু আলসামের জন্য আসলে এডিট করে আপলোড করা হয় না এতদিন। এটা 2-3 মাস আগের ভিডিও ছিল। এখানে আপনারা এখনও মেলা পেয়ে যাবেন। মেনলি এখানে প্রত্যেক শুক্র ও শনিবারে আপনারা মেলাটা পেয়ে যাবেন। এটা আমি আসলে একজনের কাছে জেনে তারপরে গিয়েছিলাম। হুট করে মনে হয়েছিল যে এমন কোথাও যাব যেখানে খুব বেশি যাওয়া হয় না। সো আসলে আমার আগারগাঁর দিকে খুব একটা যাওয়া হয় না, ধানমন্ডির এদিকে ঘোরাফেরা করা হয়। তখন মেবি সন্ধ্যা ছিল, হ্যাঁ সন্ধ্যার দিকে আমরা লেকে একটু ঘোরাঘুরি করে ভাবছিলাম যে কোথায় যাওয়া যায়। দেন মনে পড়ছে যে আগারগাঁতে শুক্র শনিবারে তো একটা মেলা হয়, চলো তো দেখে আসি। নির্বাচন কমিশন ভবনের ঠিক সামনেই রাস্তার পাশে আপনারা এই দোকানগুলো পেয়ে যাবেন। অন্যান্য মেলার মতো এই মেলাতেও আপনারা সব ধরনের প্রোডাক্ট পেয়ে যাবেন, শাড়ি, জুতা, জুয়েলারি, দেন থ্রি পিস, আরও বিভিন্ন আইটেম। আর এখানে কিন্তু হচ্ছে হোমমেড আপনার বিভিন্ন খাবারের আইটেমও রয়েছে, তাছাড়া কিছু ফুড কোর্টও রয়েছে। আর আমার একটা ব্যাপার সব থেকে ভালো লেগেছে যেটা, সেটা হচ্ছে এখানে যারা স্টল নেয় তারা ম্যাক্সিমামই হচ্ছে হয় স্টুডেন্ট, না হয় হচ্ছে জব হোল্ডার আপু ভাইয়ারা। মেনলি শুক্র শনিবার অফ ডে থাকাতে তারা হয়তো টুকটাক অনলাইন বিজনেস চালায়, তারা এখানে এসে স্টল নিয়ে থাকে। যেমন এখন যে শাড়ি থ্রি পিসগুলো দেখতেছেন, এইটারও কিন্তু একটা অনলাইন পেজ রয়েছে, সেটার নাম হচ্ছে নাহার্স ড্রিমস ওয়ার্ল্ড। এই আপুটা হচ্ছে অনলাইনে বিভিন্ন ধরনের লাইভ করে থাকে, বিভিন্ন প্রোডাক্ট সেল করে থাকে, অনলাইন বিজনেস ওনার। পাশাপাশি উনি শুক্র শনিবারে এখানে ছোট্ট একটা স্টল নিয়ে থাকে। আর এখানে প্রোডাক্টের কোয়ালিটি কিন্তু অনেক ভালো, আপুর কালেকশনগুলো অনেক বেশি সুন্দর ছিল। বিশেষ করে এই জামদানি শাড়িটা আমার অনেক বেশি ভালো লেগেছিল। বাট সেম এরকম একটা জামদানি আমি ইন্ডিয়া থেকে নিয়ে আসছিলাম, যার জন্য এটা নেওয়া হয়নি। বাট এটার কালারটা খুবই সুন্দর, আর এটার সাথে ব্লাউজ পিসও ছিল। এটা আমার ফেব্রিক্স কোয়ালিটি অনেক বেশি ভালো লেগেছে। আপুর কাছে বিভিন্ন হচ্ছে কি বলবো জামদানি, মণিপুরি অনেক ধরনের শাড়ি ছিল। এছাড়াও বুটিক্সের বিভিন্ন ধরনের থ্রি পিস ছিল, যেগুলো দেখতে অনেক বেশি সুন্দর ছিল। আমি মেনলি কিন্তু হচ্ছে কি বলবো ব্লগার না, বা ওইভাবে সুন্দর করে গুছিয়ে ভয়েস দিতে পারি না। আমি টুকটাক কোথাও ঘুরতে গেলে, কেনাকাটা করতে গেলে আপনাদের সাথে শেয়ার করার ট্রাই করি। মতিঝিল, মোহাম্মদপুর সহ আমার আরও কয়েকটা ভিডিও অলরেডি আপলোড করা আছে চ্যানেলে, যারা যারা এখনও দেখেননি অবশ্যই দেখে আসবেন। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ হচ্ছে আমি বিভিন্ন জায়গায় ভিজিট করে আপনাদেরকে বিভিন্ন প্রোডাক্টের প্রাইজের আইডিয়া দিয়ে থাকি। আর এই আপুর বিহেভিয়ার আসলে অনেক ভালো ছিল, আপু অনেক ফ্রেন্ডলি ছিল। আর এখানে আমার আসলে সব থেকে একটা ব্যাপারই ভালো লেগেছে, এখানে সবাই শিক্ষিত ছিল। এখানে যে স্টলগুলো আপনারা দেখতে পারবেন, এখানে ম্যাক্সিমামই হচ্ছে স্টুডেন্ট, আবারও যেটা বললাম ম্যাক্সিমামই হচ্ছে স্টুডেন্ট, না হলে জব হোল্ডার আপু ভাইয়ারা এখানে স্টল নিয়ে থাকে। সো আসলে আমার কাছে বরাবরই একটা জিনিস অনেক বেশি ভালো লাগে, যে শিক্ষিত মানুষদের সাথে আসলে কথা বলে বা হচ্ছে একটা কমিউনিকেশন করে অনেক ভালো লাগে। আর এখানে স্টলগুলা মেনলি হচ্ছে খুব কোয়ালিটিফুল প্রোডাক্ট নিয়ে করা। এখানে কিন্তু রিজেক্ট প্রোডাক্ট বা এই ধরনের প্রোডাক্ট একদমই নেই, আর প্রাইসও অনেক বেশি রিজনেবল আমার যেটা মনে হয়েছে। আসলে এখানে তো সাপ্তাহিক মেলা, অনেকেই ঘুরতে আসে, ছুটির দিন থাকে, তখন তারা কেনাকাটা করে নিয়ে যায়। আর এখানে আপনারা দেখতেই পারতেছেন, আপনারা কিন্তু প্রত্যেকটা স্টলেই দেখতেছেন যারা হচ্ছে সব ওনার আছে তারা কিন্তু ম্যাক্সিমামই হচ্ছে অনেক এডুকেটেড, অনেক ইয়াং ভাইয়া পুরা। এছাড়াও হচ্ছে আমি রাস্তার ওই পাশে দেখলাম বিভিন্ন ভার্সিটির ভাইয়ারাও হচ্ছে বিভিন্ন প্রোডাক্ট নিয়ে ঘুরে ঘুরে সেল করতেছে। দেন হচ্ছে হোমমেড কেক সহ আরো বিভিন্ন ধরনের আইটেম সেল করতেছে। আমি বাচ্চাদের একটা খেলনার দোকানে চলে গিয়েছিলাম। আসলে আমার এখনো কোথাও রাস্তাঘাটে বা কোথাও হচ্ছে খেলনার জিনিস দেখলে মনে হয় এটা নেই এটা নেই, জানি না কেন এরকম হয়। এই পাশে শাড়ির একটা স্টল ছিল, শাড়ির কালেকশনগুলো অনেক বেশি সুন্দর ছিল। কাঞ্জিভরম, কাতান, জামদানি সহ বিভিন্ন ধরনের শাড়ি ছিল। আর শাড়ির প্রাইস রেঞ্জটা আমার কাছে অনেক কম মনে হয়েছে। যেহেতু আমার আলমারিতে অলরেডি 30 থেকে 35টা শাড়ি আছে, তাই আমি এখন শাড়ি দেখলেও আসলে কেনার চিন্তা ভাবনা করি না, কারণ আমার রাখার মতো জায়গা নাই। যাই হোক, আমি হুট করে একটা দোকানে সেই সিঙ্গারাগুলো খাচ্ছিলাম। এগুলো আসলে ছোটোবেলায় খাইতাম, হুট করে দেখে খাইতে মন চাইলো। দেন একটা পান নিয়ে নিছি। আমি কিন্তু মাঝে মাঝে হচ্ছে টুকটাক পান খাই। দেন এখানে হচ্ছে বিভিন্ন কি বলে এটারে যেন ড্রাই ফ্রুটের আইটেম ছিল, তারপর হচ্ছে মধু, ঘি সহ বিভিন্ন ধরনের আইটেম ছিল। অ্যান্ড এটা ছিল অ্যাক্সেসরিজের একটা দোকান। এখানে আপনারা মেনলি পেয়ে যাবেন হচ্ছে শাড়ি, থ্রি পিস, দেন হচ্ছে বিভিন্ন ধরনের cosmetics item, jewellery item, home ডেকোরেশনের বিভিন্ন ধরনের আইটেম। ফুড কোর্টে আপনারা হচ্ছে খাওয়া দাওয়া করতে পারবেন। এছাড়া হচ্ছে হোমমেড কেক, হোমমেড বিভিন্ন ধরনের খাবার এখানে সেল করা হয়। তারপর হুট করে ওজন মাপার মেশিন দেখে ভাবলাম ওজনটা একটু মেপে নেই, কারণ ওজনের অবস্থা কিন্তু হচ্ছে দিন দিন আমার খুবই খারাপ হচ্ছে। তারপর আর কি ওজন মেপে দেখলাম অবস্থা খারাপ, হতাশ হয়ে চলে গেছি ফুড কোর্টে খাইতে। যেহেতু ওজন কমেই না, আর কি করার, খেয়ে দিয়ে আসলে যা করার করি। ফুড কোর্টে আপনারা বিভিন্ন ধরনের খাবারের আইটেম পেয়ে যাবেন, pasta, chowmein, then meat box, french fry সহ বিভিন্ন ধরনের আইটেমগুলো নর্মালি আপনারা বাহিরে ফুড কোর্টে যে ধরনের আইটেমগুলো পেয়ে থাকেন। এছাড়াও এখানে আমি আগেই বলেছিলাম যে হোমমেড বিভিন্ন ধরনের খাবার বিক্রি করা হয়, যেমন এই কেকটা ছিল হোমমেড, ভ্যানিলা, চকলেট, অরেঞ্জ সব ধরনের ফ্লেভারের কেক আপনারা পেয়ে যাবেন। এবং কেকের অনেকগুলো আসলে ছোট ছোট স্টলই ছিল। এটা ছিল চকলেট ফ্লেভারের একটা কেক, এটা প্রাইস নিয়েছিল 100 টাকা। সো নর্মালি আসলে মেলাটা ঘুরে ভালো লেগেছে। এখানে আপনারা হুট করে একদিন আসলে দেখবেন যে অনেক এনজয় করতে পারতেছেন, পাশাপাশি অনেক শপিংও করতে পারতেছেন। নর্মালি মোহাম্মদপুর বা মতিঝিলের হচ্ছে হলিডে মার্কেটগুলো থাকে শুধু শপিংয়ের জন্য, বাট আগারগাঁ হচ্ছে সাপ্তাহিক মেলাটা অন্যান্য মেলার থেকে একটু ডিফারেন্ট। এখানে আপনারা হচ্ছে ঘোরাঘুরি করতে পারবেন, এনজয়ও করতে পারবেন। যেমন রাস্তার অপোজিট সাইডে ছিল হচ্ছে বাচ্চাদের জন্য একটা ছোট্ট, কি বলবো এটাকে, পার্কের মতো। এখানে হচ্ছে বাচ্চারা বিভিন্ন রাইড শেয়ার করতে পারে। ফ্রাইডে অ্যান্ড স্যাটারডে হলিডে থাকার কারণে শুক্র শনিবার এখানে এই মেলাটা বসে। এখানে হচ্ছে অনেকে ঘুরতে আসে বাচ্চাদেরকে নিয়ে, যেহেতু ছুটির দিন থাকে, আবার সাথে একটু কেনাকাটাও করা যেতে পারে। সো আসলে জায়গাটাও অনেক বেশি সুন্দর অ্যান্ড এই মেলাটাও অনেক বেশি সুন্দর।
আগারগাঁও নির্বাচন কমিশন ভবনের ঠিক সামনে এটা পেয়ে যাবেন। এটা সন্ধ্যা থেকে আপনারা রাত পর্যন্ত পেয়ে যাবেন। সো আমার চ্যানেলে আরও অনেকগুলো ভিডিও আপলোড করা আছে। আমার আগারগাঁ নিয়ে এটাই প্রথম ভিডিও। এছাড়াও মতিঝিল মোহাম্মদপুরের শপিং ব্লগ নিয়ে অনেক ভিডিও করা আছে, আপনারা চাইলে ভিজিট করে দেখতে পারেন। তাহলে আপনারা বিভিন্ন মেলা সম্পর্কে আইডিয়া নিতে পারবেন অ্যান্ড বিভিন্ন প্রোডাক্ট সম্পর্কেও আইডিয়া নিতে পারবেন। রাস্তার ধারে এভাবে মেলার মতো ছোট ছোট অনেক খেলনার দোকান ছিল বাচ্চাদের। অ্যান্ড এটা আমি 50 টাকা দিয়ে আসলে নিয়েছিলাম। এটা হচ্ছে ভার্সিটির ভাইয়া মেবি বিক্রি করছিল ঘুরে ঘুরে। সো এই হচ্ছে আসলে মেলা। এটা শীতের সময় ছিল ভিডিওটা। আপনারা অনেকে ভাবতে পারেন হুডি পরে ভিডিও গরমের মধ্যে কেন দিচ্ছি। এটা আসলে হচ্ছে শীতের সময় আমি গিয়েছিলাম, বাট আপনারা এখনও গেলে মেলাটা পেয়ে যাবেন। Bye bye.